দুনিয়া বড়ই এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় না তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়ে তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় তো সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগায় ছোট্ট বল্টু একটা এটার মধ্যে লাগায় যেটার মধ্যে আর এটা নাই এবারে লাভ হলো কি এটা কি মধ্যে লাগা কথা বুঝছেন নাম আপনি লক ছোট ইয়াডা যেটার মধ্যে লাগাই আর এটা নাই তান আমি বের হয়ে বললাম হা ভাইয়া এরই নাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ হয় না পূরণ হয় আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের প্রয়োজন বাকি থেকে থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন একাক কেউ থামবে না এরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখাইয়া নর্তকি দেখায় শেষ করে দিল তুমি বুঝলাম সমান সমান বন্ধু একসাথে তোমার জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় আহ আফসুসের ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে ধ্বংস করে এ আমি যখন এখন এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিবে সে দাঁড়াইয়া রয়েছে মাঝখানে মানে গাড়ির হরনও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা আসে এই এখানে এখন আহ এই ছেলেটা তো অবুঝ হইতে পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি নিজের ভালোটা বুঝো তুমি কেমনে নিজের ভালোটা বুঝো না বলে এত মানুষের জানা যা কবরস্থান নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লা কবরস্থান নাই আপনারা কোনোদিন জানাজা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে জলজ্জান্ত মানুষ আজকে কবরে জানা ভদরত মৌল আব্দুল বারী সাহেব আমার তো পুরো মনে আছে কত সময় আমার সাথে কতদিন বয়ান একসাথে দেখছি বসছি কথা বলছি কোথায় হারিয়ে গেল কোথায় চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় এরপরও কি আমার কলিজার ভিতরে একবারও এই অনু হয়েছে সিন্দিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল বেইমান ইয়াহুদি আর কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে শুধু ছবি উড়াই ফাও আমগো কাছে পাড়ায় এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেডা হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক জিটা পাও শুধু ছবি জিন্দিগির কাজে একটা আহ হায় হায় বাপ তোমরা বুঝো না বেইমান তোমাদেরকে বেঁধে ফেলছে আষ্টে পৃষ্ঠ আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেইমানের যে মুসলমানের একটা চড়া তারা তাদের আড়াল হইতে দিবেন কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সবকিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত কি চরিত্রের অবস্থা কি যুবতীদের হালাত কি যুবতী তার রাত গভীরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত গভীরে অশ্লীল কথা জঘন্য কথা ভিন মেয়ের সাথে বলে আহা বেইমান তখন হাসে কাফের বেইমানরা তখন হাসে হ্যাঁ দেখছো মুসলমানের অধপতন মুসলমানের সন্তানের নোংরামি মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব রাখে এজন্য ভাইয়া জীবনের কদর করে একজন হলে একজনই বোঝেন দুইজন হলে দুইজনই বোঝেন বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি বাফ জিন্দিগির কদর করে এই বলতেছিলাম এটাই এটা আমাদের হায়াত এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট সেকেন্ড এটাই আমার জিন্দিগি যেটা জিন্দিগি এটাই ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ বা অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে বুড়া হইলে মানুষে কয় না যে আমার আর সময় বা না বলে আমার সময় শেষ তার মানে হায়াত শেষ তাহলে বুঝা গেল যেটা হায়াত এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না হায়া হায়া হায়াত কদর করেন কদর ও ভাই ওই গেঞ্জি তুমি উঠে কথা বলো তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কাফেল কোথাকার হে নগদ বুঝা একের অনি বুঝাইতে আছে বুঝুতি কি কইছে তুমি শোনো মিয়া বললাম না তুমি আলাদা শোনো আমি এ ব্যাপারে কঠোর দশ মিনিটের জন্য যদি বলি আমার জিন্দগির সিদ্ধান্ত গাফেলকে বলবো না অমনোযোগীকে বলবো না এটা আমার জিন্দগির ফায়সালা ইনশাল সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলেদের কাছে এক সময় না ভালো হতে দিচ্ছে না আহ কোনো মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নাই মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম দেয় নাই পবিত্র সন্তান জন্ম দিছিল। মায়ের বুকের পবিত্র দুধ খাওয়াইছিল দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম দিছে পরবর্তী বন্ধু এই অশ্লীলার আড্ডা শেষ করে শেষ করে চল কোথায় ওইখানে দেখছি দুইটা মেয়ে হাঁটতেছে চল ফিসে ফিসে হাঁড়ি চল কোথায় ওইখানে চল একটু আড্ডা দিয়ে আসে বিশেষ তিনটা বাজে বের হইছে রাত দশটা বাজে ফিরছে ঘন্টা সমবয়সী সাত আট জন ছেলে একসাথে ঘুরলা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বলল না যে আসরের নামাজ পড়তি না মা পড়বা না এশার নামাজ পড়বা না সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস কর ছেলেরা এটা বন্ধ না এটা শয়তান ছাড়ার কিচ্ছু না এটা ইপলিস বেটা এটা শয়তান এটা তোরে শেষ করে দিল তোর আখেরাত তো শেষ করবে তোর দুনিয়া তোর অকর্মণ্য অপদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে দিবে শেষ পর্যন্ত এক বদনা বদনাল গিদিতে আর হেত্র বল থাকে না তার মা যদি বলে একজন ফানি দাও ফাইতাম না তার বাফের যদি বলে যে তার বাপের লেগে বাজারে এ কেন এই গুণা অস্থিরতা বেহায়াপনা উলঙ্গপনা শেষ পর্যন্ত এরকম অপদার্থ বানায় অকর্মণ্য বানিয়ে দেয় হজরত আবদুল্লা আব্বাস রাজি আল্লাহ বলেন প্রত্যেকটা গুনা মানুষকে দুর্বল করে আপনি যতবার নারী দেখবেন ভিন নারী খুদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল হবে জুয়া সুদ ঘুষ অশ্লীল দৃশ্য নাচ গান আপনাকে দুর্বল আন ফিল চেহারা কালো করে দিবে জুলমাত কাল অন্তর অন্ধকার করে দেবে আন ফিল বাদান শরীর দুর্বল করে দিবে বাই কানফেরিজ রিজিক সংকীর্ণ করে দিবে বুক দাতানফি কলুবিল খাল্ক মানুষের চোখে ঘৃণিত বানায় দিবে এই পাঁচটা ক্ষতি প্রত্যেক গুনা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণাতই ঘৃণাতৈ আপনি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে ভিডিও দেখে অস্থির এ এরকম দুইজনের আলগা কইরা একজনের জি গান তোর লগের হেতে কেমন হেতে কি করব উনি জোনায়ত বাগদান কথা বলেন না কেন হে বলবো এটা নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার লোকে চলছিল তুমি সেই তো তোমারে তোমার অসভ্য অসভ্যকে অসভ্যও অসভ্য বলে সভ্যরাও মন্দ বলে ভালো লোকেও কি বলে মন্দ নেককার এর উল্টাটা একটা লোক নামাজি চরিত্রবান দিনদার আল্লাহর পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যে কোনো কাউকে খারাপ একার গাঁজাখোর ফুট্টাখোর বাবা খোরকে জিগান যে এই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে পারি কিন্তু তবে হেতে ভালো ঠিকই না বলে এজন্য প্রিয় বন্ধু আবারও বলছি বাফ জিন্দিগি নষ্ট করে আমি হায়াতের কদর করেন জীবনের কদর করেন জীবন সুন্দর করেন আপনার দিকে আপনি নজর দেন আপনার দিকে ছেলেদেরকে বলি বাবা তুমি তোমার আপাততস্তক দেখো তোমার এই চুল মুসলমানের তো তুমি খেয়াল কর গোটা পৃথিবীতে এই আজকে ছেলেদের তোমাদের যাদের চুল বড় বড় এলোমেলো এগুলো সবগুলো ইহুদীদের চুল আর এই ইহুদির এই জালেম ইসরাইলের এই ইহুদীরা বলছে রাজা ফিলিস্তিনের মুসলমানের এরিয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে বলছে ছেড়ে দিতে রক্তে ভাসায় ফেলতেছে মুসলমানের তাজা খুন আজকে পঁচাত্তর বছর এক টানা মুসলমানের রক্ত ঝরাচ্ছে ফিলিস্তিনে এই ইসরায়েলের ইয়াহুদিরা এই সমস্ত চুলের কাটিং এগুলো ইয়াহুদিদের বিশ্বাস কসম এটা তাদের ডিজাইন কেন তারা দাজ্জালের জন্য পৃথিবীকে সাজাইতেছে হাদিসে আছে দাজ্জালের চুল হবে নবীজি বলছে দাজ্জাল হবে যুবক এবং দাজ্জাল হবে এলোমেলো চুলওয়ালা আল্লার নবীর হাদিস কসম বোখারি মুসলিমের হাদিস এই জন্য দাজ্জালের চুল হবে আউলা জাউলা চুল স্বাভাবিক চুল না আজকে জন্য ইয়াহুদিরা দাজ্জালের চুলের ডিজাইন আমাদের সন্তানদের কাছে পরিচিত করে দিছে আগের থেকে আগের থেকে এজন্য আমি সবার কাছে অনুরোধ করলাম বাবা প্রত্যেকেই আল্লাহর বসতে নিজেকে নষ্ট করে গুনার কথা বলার পরে তুমি গান শুনো নাচ দেখো অশ্লীল ছবি দেখো এক ওয়াক্ত নামাজ পড়ো না এরপরে যদি তোমার কেউ বলার পরে তুমি হাসো মনে করো তুমি প্রতিবন্ধী এটা মনে রেখ মানে তোমার গায়ে কিছুই হলো লাগলো না এটা কিছুই মনে হলো না হায় হায় আমি উলঙ্গ ছবি দেখি একটা সেজদা দেই না কোন দিন এক বছরে কোন দিন আমি ফজরের নামাজ পড়ি নাই এরপরে যদি কেউ বলার পরে তোমার মনে মুখে হাসি হয় রে এতে হাসে তো বুঝতে হবে এটা মানসিক সমস্যা হ্যাঁ হ্যাঁ এ প্রতিবন্ধী এ মাতাল অসুস্থ অসুস্থ আমি নিজে পাবনা গত মাসে আমি পাবনা গেছিলাম বিকাল বেলা আসরেন নামাজের পরে পাবনা মানসিক হাসপাতাল যেটা আমি নিজে দেখতে গেছি আমার ওই এলাকার নিয়ে গেছে এই বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা আমি মা পর্যন্ত পাবনা মানসিক হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি ভিতরে স অনেক ওয়ার্ডে গেছে ছেলেদেরকে বলি বাফ তোমরা শোনো আমার কথা আল্লাহর কসম আমি নিজ চোখে দেখছি এই গত মাসে আসর থেকে মাগরিব অনেকগুলো ওয়ার্ড আমি ঘুরে দেখছি এই যতগুলো ওয়ার্ডে পাগল আছে সব দিতে ভরা কসম আমি নিজ চোখে দেখছি একশো জনের মধ্যে দুইজনও বুড়া নাই সব যুবক সব যুবক বিশ্বাস করব আল্লাহর নাফরমানি করে সিন্দিগি তামাশা বানায় না নারী দেখতে দেখতে অশ্লীল ছবি দেখতে দেখতে মোবাইল টিপতে টিপতে আল্লাহকে সে না করতে করতে চোখ কদ্দুর ভিতরে ঢুকছে দেখো শুধু না চুলের বাড়ি মারো পৃথিবীতে কোনো কালে কোনো বইতে কিতাবে কোনো গবেষণায় যে চুল এটা রে আলাদাভাবে খুব বেশি প্যারাসানি করার বস্তু ছিল না এটা হে মনে করে হে নিজের চুল নিজে বাইরে দেয় এটার মধ্যে ডিজাইনের যদি তোমার চুল ধরে টাইম তাহলে তো একটা কথা আছে তোমার চুল তুমি বাড়ি দাও এটার মধ্যে সুন্দরের কি আছে আবার বেউকুফ কেমন আহাম্মক আমি বুঝি না এটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার বাপ দুইটা আয়াত করছি আমি তর্জমা বলি আল্লাহ তালা বলেন ইলাইকা মিন মানুষকে কালেমার দাওয়াত দিতেন তো বিভিন্ন জন বিভিন্ন কথাটা ছোট্ট খেয়াল করেন আরেকজনে কইতো হেমনে কও। আরেকজনে বলতো মোহাম্মদ এই সিস্টেমে কই তুইব আরেকজনে বলতো আগে নেতা করে মুসলমান মানাই তুইব আরেকজনে বলতো আরে এই সমস্ত গরিব শরীফ গোলাম কৃতদাস বেলাল খাব্বাবাব খুবাইব ইতাল লইয়া ভরে তাক লৈ বুদ্ধির শেষ নাই বোঝেন নাই কথাটা আল্লাহ তালা তখন বন্ধুকে বললেন দোস্ত সব বাদ দেন আমি যেটা বলি শুনেন অথলু মা উ ইয়া ইলাইকা মিন কিতাবে রব আপনার রব আল্লাহ আপনার উপরে প্রতিনিয়ত যে কোরআন নাজিল করতেছে আপনি সকলের সামনে সেই কোরআন তেলাওয়াত এটাই দাওয়াত সে আর বাংলায় কি বলা দরকার কিচ্ছু বলার দরকার এই কোরআনের তেলাওয়াত যে রব্বুল আলমিন আমাদেরকে দেখাই দিলেন আমি আল্লাহ তালা এক অন্ধ যে গোটা পৃথিবী দেখে না তো এক অন্ধ মানুষের জবান দিয়ে যদি আমি আমার কোরআন এত সুন্দর করে উচ্চারণ করাইতে পারি তাহলে তোমাদের যারা চোখওয়ালা আমার কোরআন দেখে দেখেও কোনো দিন পড়তে পারো না তোমাদের হালাত কি হবে কেমনে তোমরা আমি আল্লাহর সামনে দাঁড়াইবা হাসরের ময়দানে রসুলের সামনে কেমনে দাঁড়াইবা কোদার অসম আরেকবার দুনিয়া থেকে ভাবতেন বাইবেন সুপারিশ আচ্ছা হাউজে কাউসারের পানি আচ্ছা ঠিক আছে এ বিড়ি খাইতে খাইতে হ্যাঁ বিড়ি খাইতে খাইতে ষাট বৎসর বয়স এখনো বিড়ি সিগারেট খান এ বিড়ি খাইতে খাইতে আপনি গিয়া নবীজির থেকে হাউজে কাউসারের পানি লইয়া লাইবেন আর নবীজি দিয়া লাইবেন আচ্ছা ঠিক আছে কাকা আগান না অসুবিধা কি চা দোকানে নর্তকীর নাচ দেখেন সাদোয়ানে বইয়ে বইয়ে টেলিভিশন দেখেন আর বিড়ি নবীজির সুপারিশ নিবেন হাউজে কাউসারের পানি নিবেন নবীজি বিষয়টা এত সহজ করে বলে দিয়ে গেছে না কথা বলেন না কেন নবীজি এ কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা বেবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিডা মনে কয়টা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইও আমি বেহেস্তে পাঠাই দিব এটাই তো সুপারিশ না তো আপনি আমনে ঘটনা কি কাহিনীটা কি তাইলে কি বুঝে বিড়ি খান কে বুঝে সিগারেট খান কোন বুঝে দাড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নর্তকির নাচ দেখেন আজ বিশ বৎসর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকির ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আমনে মরতেন না আমনের বউ বাচ্চা মরতো না আমনে আল্লাহর সামনে দাঁড়াইতেন না না আচ্ছা ঠিক আছে কাকা বাতে তো খান নাকি খান খাইতে থাকেন খাইতে থাকেন দুনিয়া ভোগ করতেছেন বলে আখেরাতকে বরাবর মনে করছেন নাকি দুনিয়া আমি দুনিয়া তো বালাই চলতে আছি বউ বাচ্চা লইয়া জি ফুট লইয়া তিন ফুট বিদেশ দুই ফুট বিদেশ টাকা ফাটায় বাজার সদাই করে খুব খাইতেছেন আরে দুনিয়া তো আল্লাহ কাফের কেও খাওয়ায় খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ বেইমানকেও খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ তালা কুকুর বিড়ালকে খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ চতুষ্পদ জন্তুকে খাওয়াই কিনা বলেন তো আপনারে বাদ দু খাওয়াইতে অসুবিধা কি দেখার বিষয় তো হলো আখেরাত মিলবে কিনা জান্নাত মিলবে কিনা এটা না দেখারিস আল্লাহ বলেন বন্ধু অতলুমা ও আমি রবের পক্ষ থেকে যে কোরআন নাজিল হয়েছে আপনি সেটাই পড়েন দিবানিশ পড়েন দেখবেন বন্ধু আপনার এই কোরআনের তেলাওয়াত শুনবে এই তেলাওয়াত শুনেই আমার বান্দা আমার ফয়সালা অনুপাতে কালেমার আমার ভিতরে ইমানের ভিতরে ঢুকতে থাকবে লামুবাদিলি কালিমা আল্লাহ বলেন আমার কথার এক বিন্দু নর্চর হবে না বন্ধু আমার জগতের সবাই যদি কালেমা পড়ে তবুও কোরআন পড়েন কেউ যদি কালেমা নাও পড়ে তবুও কোরআন পড়েন তবুও কোরআনই তেলাওয়াত করেন অন্য কোনো বুদ্ধি নাই অন্য কোনো ফর্মুলা নাই অন্য কোন মাধ্যম নাই আমি আল্লাহ আপনি বন্ধুকে মনোনীত করে আপনার উপরে কোরআন নাজিল করেছি আপনি আমার কালাম পৃথিবীবাসীকে শুনান, যাকে যাকে ইমানদার হওয়া দরকার আমি আল্লাহ আপনার দলে ভিড়ায় দেবান আল্লাহ বলে বন্ধু রাতে কিংবা দিনে সকালে কিংবা দুপুরে সুখে কিংবা দুঃখে অভাব কিংবা প্রাচুর্যে একাকে কিংবা প্রকাশ্যে ঘরে কিংবা বাজারে কোনো জায়গায় আমি আল্লাহকে ব্যতীত আর কাউকে কোথাও কোনো আশ্রয় পাবেন না আছি শুধু আমি আল্লাহ মোমেনের জন্য শুধু কে কোন পৌঁছে গা হামে তেরে সওয়া তু গনি হে আর হাম হে বে নওয়া হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি কথা বলছে ওনার মুনাজাত এটা তো উনি বলতেন মুনাজাতের মধ্যে আল্লাহ কোন পৌঁছেগা हमे तेरे सवा अपना के बाद दिए आमनारे सारा आमगोरे जिগাইকে কে আমগো খবর নিবে কে মুসলমানের খবর নিবে মুমিনের সহায় শুধুই কে ও আলাল্লাহি ফালিয়া তাওয়াক্কালিল মুমিনুন আল্লাহ বলে মুমিনের উচিত কেবলই আল্লাহর উপরে ভরসা করা কার উপরে ভরসা করা আল্লাহ আ এরপরে দ্বিতীয় আয়াত শোনেন তর্জমা তাই কথা শেষ ওই যে তারা বলছে নেতাদের পিছনে দৌড়ান পয়সাওয়ালার পিছনে দৌড়ান সর্দারের পিছনে দৌড়ান এগুলারে আপনার পক্ষে নিতে পারলে আপনার ইসলামের কাজ সহজ হবে আল্লাহ বলে বন্ধু সব বাদ দিয়া আমার কথা শুনেন এক সবার জন্য কোরআন তেলাওয়াত শোনান কোরআন পড়েন এলো এক দুই নাফসাকা মা দুইসাক ওয়াল আসিকি ইউরি দু না আর আল্লাহ বলে বন্ধু সকাল সন্ধ্যা দিবা নিশি আমার সন্তুষ্টির জন্য যারা আমাকে ডাকে সেজদা করে গোলামি করে বন্দিগি করে আপনি কেবল আপনাকে তাদের সাথেই মিলাইয়া রাখেন এবার গরিব না ধনী সম্পদওয়ালা না সম্পদশালী সুস্থ না দুর্বল কিচ্ছু দেখেন না সেজদা করে যে তাকে সঙ্গী বানান তার সঙ্গী থাকে আমাকে যে ডাকে আমার গোলা আমি যে কলাম ও এতেরে লইলে ভালো হইবো হেতেরে লইলে ভালো বই তেন থুন আপনি লইবেন কারে আমারে ডাকে যায় কথা বুঝছেন না সে একদমই দুর্বল হোক এরপর আল্লা বলেন ওলা তাদু দু আই না কানহুম তুরি দু জি হায়াতির দুনিয়া বড় নেতা বড় মালওয়ালা বড় সদ্ডাক বড় ক্ষমতাওয়ালা বড় পয়সাওয়ালা তারে লইলে দুনিয়ায় খুব ঠাঁটবাট দেখা যাবে শান শৌকত দেখা যাবে এই লোভে এই আশায় এই ইচ্ছায় আপনি এই দুনিয়াদারদের দিকে ফিররাও চাইয়েন না আল্লাহ নিষেধ করছে ফিরাও তাকাইয়েন না অলা তুতি এমন আকফল না কালবাহু আন দিক্রি না হাওয়াহু আহাহু কানা আমরুহু ফুরুতা আল্লাহ বলে তিনটা ত্রুটি যার তার সাথে কখনোই চলবেন না এক যার অন্তর আমার স্মরণ আমার জিকির আমার বন্দিগি থেকে খালি দুই যে সব কাজে নিজের মন মতো চলে তিন যে গুণা এবং নাফরমানির ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে